দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওটা এখন দেখছেন আপনারা, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আলকুশি, অর্থাৎ এটা দেশি আলকুশি, অর্থাৎ বন জঙ্গলে যে আলকুশিটা সেটা, এটা চাষের আলকুশি নয়। আর আমরা সচরাচর জানি যে বন জঙ্গলে যে বিশেষটা তৈরি হয় সেটাই অরিজিনাল প্রোডাক্ট হিসেবে গণ্য হয়, কারণ যেটা চাষের হয় সেটা অবশ্যই হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড। যাই হোক, এটা মনে করেন যে হলো যারা দেশিটা খুঁজতেছেন তাদের জন্য এই আজকের ভিডিওটি। তারা অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ভিডিওতে নক দিবেন, যার যতটুকু প্রয়োজন আমার কাছে অ্যাভেলেবল আছে, যার যতটুকু প্রয়োজন নেবেন। শোধন করে নিতে চাইলে শোধন করে দিতে পারবো। দেন আপনি যদি বলেন যে না আমি শোধন করে নেবো না, আমি জাস্ট এমনিতে নেবো, তাহলে এমনিও দিতে পারবো, সমস্যা নাই। যার যত কেজি প্রয়োজন আমার নক করবেন। আমি অনেকদিন ধরে অবশ্যই প্রোডাক্ট বিক্রি করি না, তো আর কি এবার আবার শুরু করলাম আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। এখন থেকে প্রতিনিয়ত আমার পেজে ভিডিও পাবেন, প্লাস হলো আলকুশি।